দর্শক বন্ধু, আজকে আমাদের ভিডিওতে আলোচনা করব Flunar 10 ট্যাবলেটটি সম্পর্কে। Flunar 10 ট্যাবলেটটিকে অনেক ক্ষেত্রেই ডক্টরবাবুরা পেশেন্টকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ট্যাবলেটটির মধ্যে মেন যে মলিকুল আছে সেটা হলো ফ্লুনারজিন। ফ্লুনারজিন 10 পাওয়ারের হয়, 5 পাওয়ারের হয়। মার্কেটে আপনারা বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের নাম দিয়ে ঔষধগুলি পেয়ে থাকতে পারেন। তবে এই ঔষধটির মেন কি ব্যবহার, কোন কোন রোগের চিকিৎসায় আমরা ইউজ করতে পারি, সঠিক খাওয়ার নিয়ম কি, এছাড়াও সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া কি আছে ইত্যাদি বহু প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের ভিডিও। তাই চলুন বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। প্রথমে আমরা জেনে নেই যে Flunar 10 এর মেন ব্যবহার ও কোন কোন রোগের চিকিৎসায় আমাদেরকে ডক্টরবাবু দিয়ে থাকতে পারেন। মাইগ্রেনের প্রতিরোধ বা এই ধরনের সিচুয়েশনে ডক্টরবাবু আমাদেরকে দিয়ে থাকতে পারেন। অনেক পেশেন্টেরই মাথার এক সাইডে অতিরিক্ত পরিমাণে যন্ত্রণা, ব্যথা করতে শুরু করে। সেটা হতে পারে সন্ধ্যাবেলা, সকালে বা সারাদিনের যে কোনো সময় এই রোগের সম্ভাবনা দেহে ফুটে উঠতে পারে। তো সেক্ষেত্রে এই Flunar 10 ট্যাবলেটটি মাইগ্রেনের আক্রমণের যে একটা তীব্রতা, সেই তীব্রতাকে দ্রুত গতিতে কমিয়ে দেয় এবং মাইগ্রেনের মতো সমস্যা থেকে আমাদেরকে সহজে রক্ষা দেয়। আরেকটি সমস্যা ভার্টিগো বা মাথা ঘোরা। অনেক পেশেন্টেরই মাথা ঘুরতে থাকে বা এক জায়গায় দাঁড়িয়ে থাকলে ডেজিনেসের মতো সমস্যা চলে আসে। এই যে সমস্যা ভার্টিগো বা ডেজিনেস, এই সমস্যার ট্রিটমেন্টে ডক্টরবাবু কিন্তু এই Flunar 10 অর্থাৎ ফ্লুনারজিন কম্পোজিশনের মেডিসিনগুলি চিকিৎসাতে ইউজ করে থাকে। এছাড়াও অনেক ক্ষেত্রে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, অর্থাৎ অনেক পেশেন্টের ক্ষেত্রে আমাদের শরীরের শিরার মধ্যে রক্ত প্রবাহকে বাধাগ্রস্ত করে দেয়, ফলে সহজে আমাদের শরীরের মধ্যে রক্ত প্রবাহ হতে পারে না, অনেক সময় জমাট বেঁধে যায়। এই যে সমস্যায়, সেই ট্রিটমেন্টে Flunar 10 ট্যাবলেটটি ডক্টরবাবু পেশেন্টকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন। এছাড়াও ভ্রমণ জাতীয় সমস্যা বা অসুস্থতায় ট্রাভেল করার সময় অতিরিক্ত ডেজিনেস, ভার্টিগো এই ধরনের সমস্যা, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা চলে আসে। তো এই ধরনের যে রোগকে অ্যাকচুয়ালি মোশন সিকনেস বলা হয়, এই মোশন সিকনেসের সমস্যাকে ট্রিটমেন্টে Flunar 10 ট্যাবলেটটি দিয়ে থাকতে পারে। ইত্যাদি সমস্যায় তো বন্ধুরা, ইত্যাদি সমস্যায় ডক্টরবাবু পেশেন্টকে Flunar 10 ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। চলুন এবার জানবো যে এই Flunar 10 ঔষধটি আমাদের বডিতে কিভাবে কাজ করে থাকে। অ্যাকচুয়ালি এই ফ্লুনারজিন মেডিসিনটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার হিসাবে আমাদের শরীরে কাজ করে থাকে, অর্থাৎ আমাদের কোষে অতিরিক্ত ক্যালসিয়াম যাতে প্রবেশ না করতে পারে এবং অতিরিক্ত ক্যালসিয়াম প্রবেশ করার ফলে ইত্যাদি যে সমস্যা হয় সেই সমস্যাকে রোধ করে, রক্তনালীগুলিকে শিথিল করে ও মস্তিষ্কের অতিরিক্ত উত্তেজনাকে কমিয়ে ফেলে। ফলে মাইগ্রেন, ভার্টিগো, ডেজিনেস, ভ্রমণজনিত সমস্যা ইত্যাদি থেকে আমরা সহজেই রক্ষা পাই। এখন দর্শক বন্ধুদেরকে আমরা বলবো যে এই ঔষধটি প্রতিনিয়ত বা ইনরেগুলার ওভারডোজ করার ফলে আপনার শরীরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অতিরিক্ত তন্দ্রাচ্ছন্ন বা ঘুম ঘুম ভাব চলে আসতে পারে এবং মাত্রা অতিরিক্ত ওজন বেড়ে যেতে পারে, বমি বমি ভাব চলে আসতে পারে, ক্ষুধা চলে আসতে পারে অতিরিক্ত, বিষণ্ণতা বা ডিপ্রেশনের মতো সমস্যা চলে আসতে পারে, পার্কিনসন রোগের মতো লক্ষণ দেহে ফুটে উঠতে পারে। অবশ্যই আপনাকে ডক্টরবাবু যে ডোজে যতদিন পর্যন্ত খেতে বলেছে ঠিক ততদিন পর্যন্ত আপনারা এই ঔষধটি গ্রহণ করবেন। চলুন ভিডিওর একদম শেষ মুহূর্তে ঔষধটির সেবন বা ডোজ সম্পর্কে আপনাদেরকে বলা যাক। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন রাত্রে 10 মিলিগ্রাম করে অর্থাৎ Flunar 10 মিলিগ্রাম করে আপনারা ট্যাবলেটটি নিতে পারেন। বয়স্কদের ক্ষেত্রে 5 মিলিগ্রাম করে রাত্রে ঔষধটি আপনারা সেবন করতে পারেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শে প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা ঔষধটি গ্রহণ করবেন। তাছাড়া এই ঔষধটি শিশুদের ক্ষেত্রে ইউজ করা হয় না, গর্ভবতী বা ব্রেস্টফিডিং মহিলাদের ক্ষেত্রেও ঔষধটি ইউজ করা হয় না এবং অতিরিক্ত অ্যালকোহল সেবনকারী পেশেন্ট, লিভার ও কিডনির সমস্যা পেশেন্টদের ক্ষেত্রেও এই ঔষধটি ব্যবহার করা হয় না। আপনারা আপনাদের শরীরের উপরে খেয়াল করে ডক্টরবাবুর পরামর্শ মেনে এই ঔষধটি সেবন করবেন। তো আশা করি দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা Flunar 10 ট্যাবলেটটি সম্পর্কে জানতে পারলেন। এই ভিডিওটি দেখে আপনার উপকারে আসে সকলকে জানার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।